এই রোগ নিরাময় করা সম্ভব?
আনফর্চুনেটলি endometriosis এর সেইভাবে কিওর হয় না, একমাত্র যদি না পুরোটা আমরা বাদ দিয়ে দিতে পারি, অর্থাৎ ইউটেরাস, ওভারি সব কিছু, মানে হরমোনাল যে স্টিমুলেশনের জন্য এন্ডোমেট্রিওটিক লেয়ারটা বাড়ে সেটাকে পুরো সমূলে উৎপাটন করতে পারি। কিন্তু সেটা করতে গেলে এই হরমোনাল লেভেলটা যেহেতু একদম জিরো হয়ে যায়, তো সেটা কিন্তু একটা রিপ্রোডাক্টিভ এজের একজন নারীর জন্য ভালো নয়, কারণ তার তো তাহলে বাকি চেঞ্জেসগুলো চলে যাবে, সে মা হতে পারবে না। প্লাস একটা ইস্ট্রোজেন লেভেল কিন্তু অন্য অনেক কিছুর জন্য রেসপন্সিবল, যেরকম হার্ট ভালো রাখে, বোনটাকে ঠিক রাখে, মানে হাড়ের শক্তি বজায় রাখে, তো সেইগুলো কিন্তু হ্যাম্পার্ড হবে। সেই কারণে আমরা চাইলেও সবসময় কিন্তু সম্পূর্ণভাবে এগুলোকে বের করে দিতে পারি না, আর সেই জন্য কিওরও কিন্তু সেভাবে করা পসিবল হয় না যতদিন না তার রিপ্রোডাক্টিভ এজটা কমপ্লিট হচ্ছে।